আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে Binance Web three নতুন একটি airdrop শেয়ার করব হিপো টোকেনের। এখান থেকে নিয়ে এক লক্ষ ডলারের রিওয়ার্ড পুল আমাদের মাঝে তারা কিন্তু ডিস্ট্রিবিউশন করবে। সো কীভাবে জয়েন করবেন এবং এটার কী কী রুলস রয়েছে এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং আজকের ওই Binance Web থ্রিতে জয়েন করে নেবেন। ওকে, তো চলুন বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। তার আগে একটা রিকোয়েস্ট, আজকের ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং যারা এখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, প্রত্যেকে জয়েন করে নেবেন। আপনাদের যে কোনো সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন। ওকে, সো চলুন, তো ফার্স্ট অফ অল আমি Binance ওপেন করে নিচ্ছি। ওকে, Binance ওপেন করার পরে আপনারা কি করবেন, ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পরে এখান থেকে না আপনারা ওয়েব থ্রিতে ওপেন করে নেবেন। তো ওয়েব থ্রিতে চলে আসলাম। অনেকেরই কিন্তু ওয়েব থ্রি লোডিং নিতে পারে, তো সেক্ষেত্রে আপনারা Binance ডিলিট করে দিয়ে আবার ইনপুট করতে পারেন। তাছাড়া নেক্সট আপডেটের জন্য ওয়েট করতে হবে তারা ঠিক করা পর্যন্ত। দেন এখান থেকে আপনারা এখান থেকে এই যে এখানে অ্যাড অপশন দেখতে পারবেন নিউ আপডেটে, আর যদি না থাকে তাহলে আপনারা ব্যানার অপশন দেখতে পারবেন। সো অ্যাড অপশনটাতে ক্লিক করে দিলাম। দেন তারপরে এখান থেকে নিয়ে আপনারা দেখতে পারবেন এই যে ব্যানার দেখতে পারবেন হিপো টোকেনে, তো এটাতে আপনারা ক্লিক করে দেবেন। একটু মনোযোগ সহকারে আগে রুলস দেখবেন, ঠিক আছে, দেন তারপরে জয়েন করবেন। তো এখানে দেখেন অফারটা কিন্তু আজকে থেকেই শুরু হয়েছে, এটা থাকবে আপনাদের কিন্তু বারো তারিখ পর্যন্ত। ওকে, সরি বারো তারিখ না, এই দশ তারিখ পর্যন্ত থাকবে। তো এখন চলে আসেন নিচে। তো এখান থেকে জয়েন্ট অপশানে তো ক্লিক করবেনই। জয়েন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এ টু জেড এখানে কিন্তু বলে দিয়েছে। ওকে, কিন্তু নিচে আসেন, এই জায়গায় আসার পরে সবচেয়ে যে মূল বিষয়টা হচ্ছে হিপো হোল্ডিং অফার কিন্তু এটা। ওকে, হোল্ড করার কারণে আমরা এলিজিবল হবো। তো এখানে যে দুইটা টাস্ক, এই দুইটা টাস্ক একটু ইম্পর্টেন্ট বিষয়। দেখেন আপনাকে কিন্তু দু হাজার হিপো টোকেন আপনার Binance Web three ওয়ালেটে হোল্ড করতে হবে এবং এখানে hold the swap Hippo until the fifth day, মানে বারো day from the event start date, মানে অর্থাৎ আপনার এখান থেকে যখন অফারটি মানে স্টার্ট হচ্ছে তখন থেকে নিয়ে আপনাকে কিন্তু বারো দিন এই অফারটা মানে দু হাজার যে হিপো টোকেনটা রয়েছে সেই টোকেনটা আপনাকে হোল্ড করতে হবে আপনার ওয়ালেটে, তাহলে কিন্তু আপনি এলিজিবল হবেন। এই যে এখানে যে এক লক্ষ ডলারের রিওয়ার্ড দিবে আমাদের, সেটাতে মানে এলিজিবল হবেন। ওকে, তো বিষয়টা তো ক্লিয়ার বুঝতে পারলেন। এখন এই দু হাজার হিপো টোকেনের ভ্যালু প্রায় আপনার কিন্তু তিরিশ ডলারের মতন। এখন চলেন কিভাবে আপনারা জয়েন করবেন। তো ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন Binance এক্সচেঞ্জে। Binance এক্সচেঞ্জে ডলার রাখবেন। এখানে আমি Binance এক্সচেঞ্জে কিন্তু ডলার রাখছি আটচল্লিশ ডলার। দেন এখান থেকে আপনারা কী করবেন, সুই টোকেনটা বাই করে নেবেন। আমি এখান থেকে সুই সার্চ করলাম। সুই সার্চ করার পরে এই যে সুই চলে আসেছে, আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে বাই অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। বাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে না আপনারা নয়টা সুই বাই করে নেবেন। তো আমি এখান থেকে নয় দশমিক টেন দিয়ে দিলাম, প্রায় তেত্রিশ ডলারের মতন বাই করে নেবেন। দেন এখান থেকে বাই করে দেবেন, অথবা এই যে লিমিট অপশন রয়েছে এটা মার্কেট করে দেবেন। মার্কেট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে তেত্রিশ দশমিক টু, মানে তেত্রিশ ডলার দুই সেন্ট বিশ সেন্টের মতন ইউএসডিটি দিয়ে বাই করে নেবেন। তো আমি বাই করে নিলাম। ওকে, দেন এখন চলে আসবেন ওয়েব থ্রিতে। তারপরে এখান থেকে ওয়ালেট অপশানে আসবেন। ওয়ালেট অপশানে আসার পরে এখান থেকে রিসিভ করবেন। আপনার এই যে রিসিভ অপশান রয়েছে এটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখেন এক্সচেঞ্জ, আপনি যদি Binance এক্সচেঞ্জ থেকে নিতে চান এখানে ক্লিক করবেন, আর যদি মনে করেন অ্যাড্রেসে নিতে চান তাহলে এখান থেকে অ্যাড্রেস নেবেন, সুই অ্যাড্রেস। ওকে, তো আমি এক্সচেঞ্জ থেকে নেব, এক্সচেঞ্জে ক্লিক করলাম। দেন আপনার বাইন্যান্সে স্পটে অথবা ফান্ডিংয়ে সুই থাকবে, তো আমরা তো এই যে সুই রয়েছেই, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে কনফার্ম করবেন, এটা এটা সিলেক্ট করে দেওয়ার পরে কনফার্ম করবেন, তারপরে এগেইন কনফার্ম, তারপর আপনারা এখান থেকে ম্যাক্স করে দিবেন, তারপরে এখান থেকে উইথড্র অপশানে ক্লিক করে দেবেন, কনফার্ম করে দেবেন। তারপর আপনার বাইন্যান্সের উইথড্র পাসওয়ার্ড দিয়ে দেবেন, তাহলে কিন্তু উইথড্র হয়ে যাবে। দেখেন প্রসেসিং, বা পাসওয়ার্ড না চাইলেও নাও চাইতে পারে। ওকে, দেন এখন জাস্ট একটু ওয়েট করবেন উইথড্র হওয়া পর্যন্ত। তো দেখেন আপনার ওয়ালেটে ওয়েব থ্রিতে চলে আসবে। দেন এখান থেকে ক্লিক করবেন, দেন তারপরে আপনার অ্যাডোব বা এই যে আপনার ডিসকভার থেকে নেওয়া আপনারা পেয়ে যাবেন। ডিসকভারে ক্লিক করলে কিন্তু অ্যাডোবের ব্যানার পাবেন, এই যে দেখেন ব্যানার। সো এটার উপরে এখন ক্লিক করবেন। দেন এখন নিচে চলে আসবেন, এখানে তো জয়েন্ট অপশানে ক্লিক করবেনই। এখন চলে আসেন নিচে। নিচে আসার পরে এই যে আপনার এই অপশানটাতে এখন ক্লিক করবেন। এখান থেকে আপনাকে কিন্তু সোয়াপ করে নিতে হবে, এখানে বলে দিয়েছে এই যে সিটাস অপশান থেকে সোয়াপ করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এরকম অপশান আসবে, আপনারা এখান থেকে টিক মার্ক উঠাই দিবেন। আমি টিক মার্ক উঠাই দিলাম, কন্টিনিউ করবেন। এখন এই যে উপরে উপরে সুই সিলেক্ট করবেন, আমি যেভাবে দেখাই দিচ্ছি, উপরের সুই সিলেক্ট করবেন, উপরে রাখবেন সুই, নিচে রাখবেন আপনার হিপো টোকেন। ওকে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে সার্চ করবেন, এই জায়গায় সার্চ করবেন, না পেলে এই জায়গায় সার্চ করবেন H I double P O, এটা সার্চ করবেন। এই যে দেখেন সামনে চলে আসবে। ওকে, দেন এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার ওয়ালেটটা আগে কানেক্ট করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার Binance সিলেক্ট করে দেবেন, তাহলে ওয়ালেট কানেক্ট হয়ে যাবে, কানেক্ট করবেন। তো এখন এরকম অপশান আসবে, আপনারা এখান থেকে দিবেন হলো দেখি আট পয়েন্ট টু দেই। তো দেখেন আট পয়েন্ট টু এ কিন্তু হচ্ছে না, আট পয়েন্ট ফাইভ দেন, একটু বেশি রাখবেন, তাও হয় না। ওকে, আট পয়েন্ট সিক্স দেই। তো দেখেন আট পয়েন্ট সিক্স দিয়ে কিন্তু আমার হচ্ছে একত্রিশ ডলার লাগছে। তো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু তেত্রিশ নিয়েছি, পরবর্তীতে প্রাইস যদি আপ ডাউনও হইতে পারে। তো আমি এখান থেকে এটা এখন সোয়াপ করে নেবো। ওকে, এই যে দেখেন আমার দু হাজার বাইশটা টোকেন, তো আমি জাস্ট এখন সোয়াপ করে নিচ্ছি, দেন কনফার্ম সোয়াপে ক্লিক করে দেবো।
দেন এখানে এখানে কনফার্ম করবেন। আর সোয়াপ ফি এক মাত্র এক সেন্টের মতো, সোয়াপ ফি কিন্তু কিছুই নাই। কিন্তু এখানে একটা রিস্ক আছে, সেটা বলে দিচ্ছি। রিস্ক আপনারা কিন্তু নিজ দায়িত্বে জয়েন করতে হবে, ঠিক আছে। যেমন আমি এখান থেকে হিপো টোকেনটা সোয়াপ করলাম একত্রিশ ডলারের, এই টোকেনটা কিন্তু আপ ডাউন করতে পারে, যেহেতু টোকেন আমরা হোল্ড করতেছি, আর হোল্ড করার জন্য কিন্তু আমাদের অ্যাডঅপ দিবে, ওকে। তো দেখেন আমি যে এখানে এই যে হিপো টোকেনটা হোল্ড করতেছি, এই টোকেনটা দেখেন এখন বর্তমানে একত্রিশ ডলার রয়েছে। এটা পরবর্তীতে যদি চল্লিশ ডলার হইতে পারে, পঞ্চাশ ডলার হইতে পারে, অথবা এটা বিশ ডলারও হইতে পারে বা পঁচিশ ডলারও হইতে পারে, আপ ডাউন করবে যেহেতু টোকেন আমরা হোল্ড করছি। সো এখান থেকে লসেরও চান্স আছে, আবার লাভেরও চান্স আছে, ঠিক আছে। কিন্তু এটা মানে অ্যাডোবে এলিজিবল হওয়ার জন্য আপনাকে এই টোকেনটা হোল্ড মাস্ট করতে হবে বারো দিন, সেটা কিন্তু বলেই দিয়েছে। এখন লস লাভ আপনার, ঠিক আছে। সো লস লাভ আপনার রিস্ক নিয়ে আপনারা এটাতে জয়েন করতে পারেন। আর যদি মনে করেন যে না জয়েন করবেন না, সো আপনারা অফারটি স্কিপ করতে পারেন। কিন্তু এখানে দেখেন টোকেন আপ ডাউন তো হবেই, যেহেতু আমরা টোকেন হোল্ড করছি, আর টোকেন মাস্ট হোল্ড করতে হবে, না হলে এটাতে এলিজিবল হবেন না। এই ছিল টোটাল ডিটেলস। সো নিজ দায়িত্বে জয়েন করবেন। আমরা অফারটি শেয়ার করার জন্য আপনারা যদি জয়েন করেন পরে আবার ব্লেম দেবেন না যে আপনারা ভিডিও দিয়েছেন তাই জয়েন করেছি। নিজ দায়িত্বে নিজ রিস্ক নিয়ে আপনারা জয়েন করতে পারেন, ওকে। এই ছিল ডিটেলস। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।